প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। তো বর্তমানে সুমি বিউটি পার্লারে কাজ করে। তো সুমি ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যে মানুষটি তাকে আপন করে নিতে পারবে, সে যদি বিবাহিত হয় তারপরও রাজি আছে, কারণ তার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন চলার জন্য তিনি এখন বর্তমানে একটি পার্লারে কাজ করে। পার্লার থেকে যা পায় টুকটাক তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তো এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একটা মানুষ পায়, তার ইনকাম কম হোক বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। কারণ তিনি বললেন যে আমিও কাজ করি, তো আমার কাজে স্বামীর ইনকামে দুজনের ইনকামে সংসারটা ঠিকমতো চালিয়ে নেব। যদি তার ঘরে সন্তানও থাকে তারপর আপত্তি নেই, দুজনের সন্তানকে একসাথে মানুষ করে বড় করব এবং কখনো তাকে অবহেলা করব না। এমনও তো অনেক পুরুষ আছে তাদের নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে, এমন কোনো পুরুষও যদি বিয়ে শাদী করতে চায় রাজি আছে। তো দর্শক, এই ছিল আপনার আপুর জীবনের গল্প। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার কিন্তু স্ক্রিনে দেয়া আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।